গিয়াস আপনি লিখেছেন, আমার কিছু স্বর্ণ আছে, কিছু ক্যাশ, কিন্তু ক্যাশ টাকা নাই, আমার যাকাত দেওয়া ফরজ। শাকিল আহমদ লিখেছেন, আপনাদের ফাউন্ডেশনের নাম দিয়ে অনেক অনেকে পেজ খুলে বন্যা ফান্ডে টাকা কালেক্ট করছে, বিষয় যদি। সৈয়দ সাব্বির আল মাদানী আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে কাফনের কাপড় পরানোর পর কাপড় অবশিষ্ট থাকলে তা দিয়ে কি কিছু বানানো যাবে?
কিছু বলতেন।
শাকিল আহমদ লিখেছেন, আপনাদের ফাউন্ডেশনের নাম দিয়ে অনেক অনেকে পেজ খুলে বন্যা ফান্ডে টাকা কালেক্ট করছে, বিষয় যদি কিছু বলতেন। দেখুন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে কখনো কখনো আমার ছবি ব্যবহার করে বিভিন্ন পেজ ইত্যাদি খুলে ত্রাণ তহবিলে টাকা নিচ্ছেন অসাধু উপায়। এই মানুষগুলোর উপর আমরা সাবধান করেছি। আমরা বলেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে As-Sunnah foundation dot O R G, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন কালেক্ট করবেন কিংবা সেখান থেকে সরাসরি লিঙ্ক করে লিঙ্কে ক্লিক করে ব্যাংক ব্যাংকিং চ্যানেলে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিবেন। এর বাইরে আমার verified Facebook page blue badge সহ যে পেজটি সেটি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের verified Facebook page blue badge সহকারে এই পেজগুলোতে আপনি আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন পাবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের নামে যারা ফেক পেজ খুলছে, আমাদের চোখে দেখা মাত্র আমরা সেটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি এবং চেষ্টা করছি সেটিকে থামাবার। কিছুদিন আগে আমার নামে সুন্নাহ শপ বাই যেহেতু কিছু একটা নাম দিয়ে একটা ওয়েবসাইট খুলে অনেকে অনেক মানুষের কাছে মানে অস্বাভাবিক মূল্যে দশ টাকা জিনিস পাঁচ টাকা এভাবে বিক্রি করে হিউজ টাকা অনলাইনে বিক্রি করার নাম দিয়ে টাকা হাতিয়ে নিয়েছেন। আমরা অবশ্য আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনীর দ্বারস্থ হয়ে সে ব্যক্তিকে ভোলা থেকে গ্রেপ্তার করিয়েছিলাম। তো সবাইটা তো আমাদের নজরেও আসে না এবং সবসময় অ্যাকশন নেওয়ার সুযোগও থাকে না, কিন্তু সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করে যাই সাধারণত এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। আপনারা আপনাদের জায়গা থেকে অনুগ্রহ করে মানুষকে সচেতন করবেন, এটি আমাদের বিনীত অনুরোধ রইল, যাতে করে কোনো মানুষ তাদের দ্বারা প্রতারিত না হয়। সৈয়দ সাব্বির আল মাদানী আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে কাফনের কাপড় পরানোর পর কাপড় অবশিষ্ট থাকলে তা দিয়ে কি কিছু বানানো যাবে? অবশ্যই। আপনি কাফনের উদ্দেশ্যে কাপড় কিনেছেন, কাফন হয়ে গেছে, অতিরিক্ত যে কাপড়টা রয়ে গেছে আপনি কিনেছেন, আপনি এটাকে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। কাফনের কাপড় থেকে বেঁচে যাওয়া কাপড় আর কোনো কাজে ব্যবহার করা যাবে না, ব্যাপারটা সেরকম না। গিয়াস আপনি লিখেছেন, আমার কিছু স্বর্ণ আছে, কিছু ক্যাশ, কিন্তু ক্যাশ টাকা নাই, আমার যাকাত দেওয়া ফরজ হবে কিনা? শুধু যদি ক্যাশ স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে আপনার যাকাত আসবে না। সাড়ে সাত ভরি বা তার বেশি থাকলে তার সবটুকুর বিক্রয় মূল্য যেটুকু স্বর্ণ আছে পিওর, সেটুকুর বাজার দর হিসাব করে আপনি আড়াই পার্সেন্ট হারে যাকাত দিবেন। আর যদি অল্প কিছু স্বর্ণ এবং সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার যেটি করতে হবে তাহলে যে উভয়টির মূল্য একত্র করবেন, একত্র করে তারপরে সেটার যাকাত আপনাকে দিতে হবে। তো খোলাসা কথা হলো যে শুধু স্বর্ণ থাকলে তার যাকাত আসার বিষয়টি নির্ভর করবে যদি আপনি শুধু স্বর্ণের মালিক হন এবং কোনো ক্যাশ টাকা আপনার কাছে না থাকে সেক্ষেত্রে।